হক মাওলা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কি ব্যাপার, ধ্যান করে জিকিরে যাইয়া ঘাইমা ঘুমা অস্থির হয়ে গেলাম। একটা ঘন্টা ধরা আমি ধ্যান করতেছি, এলাকার মানুষ কি আমার ঘ্রাণ পায় নাই? ওদের নাকে কি আমার ঘ্রাণ পৌঁছায় নাই? একটা ভক্তবিন্দুরও খবর নাই।
আমার না সন্তানের খুব আশা, আমার একটা সন্তান হয় না, আমার অনেক বছর বিয়ে হয়েছে, আমাকে যদি পারেন একটা সন্তান দেন।
এটা তুই কি কথা বললি? আমি কি করে তোকে সন্তান দিতে পারবো?
আমি আপনার অনেক নাম শুনছি, আপনি অনেক মানুষকে সন্তান দিছেন।
তুই অনেকজনের কাছে আমার নাম শুনেছিস, আমি তাদের সন্তান দিয়েছি, তাহলে সন্তান তোকেও দেব।
হ্যাঁ।
এদিকে আয়, আয় এদিকে। হ্যাঁ, তুই সন্তান পাবি। সামনে আয়, ভক্তি দে, দে ভক্তি দে, এদিকে আয়, দে ভক্তি দে। কোথায় ভক্তি দেস? ভক্তি বাবার চরণে দে, এইদিকে। হ্যাঁ হ্যাঁ।
আরে আসতেছো না কি লিগা তুমি? আসো।
দেখো, বাচ্চা কাচ্চা দেওয়ার মালিক হলো আল্লাহ। এই কবিরাজ টবিরাজের কাছে আমি যাবো না, আমি বাড়ি গেলাম।
আরে শোনো না, তাই বলে কি আমাকে একটু চেষ্টা করতে হইব না? চেষ্টাটা করে দেখি না, যদিও আল্লাহ আমাকে মুখ তুলে তাকাইলো, তাই না? আসো তুমি,
তুমি এই যুগে বাস করে কি করো? তুমি ডাক্তারের কাছে নিয়ে চলো, আমার ভালো গাইনি ডাক্তারের কাছে নিয়ে চলো। দেখো আমি কবিরাজ টবিরাজ দেখাবো না।
তুমি আমার একটা কথা কেন বুঝতেছো না? কত ডাক্তার তো দেখাইলাম, তা তো কোনো কাজ হইতাছে না। দেখি এনে বলে কোন একটা জঙ্গলে বাবা বসে, সেই বাবার কাছে গেলে সব রোগের নাকি চিকিৎসা হয়। হয়তো তোমার আমার চিকিৎসা তো এখানে হতে পারে, একটা বাচ্চাই তো, যদিও তারও সিলায় আল্লাহ তাআলা আমাকে একটা বাচ্চা দেয়, তাহলে ভালো না বলো? আসো তুমি, আসো আসো।
আমি কি এই গহীন জঙ্গলে উপোস থাকবো? তা কখনোই হয় না, ভক্তবিন্দু তো আসতেই হবে। আয় আয়, এই তো আসতেছে ভক্তবিন্দু, আসতেছে ভক্তবিন্দুর আগমন। আল্লাহ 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 আল্লাহ
বুঝি দেখো বাবা, বাবা বাবা, এই বসো না কে?
আল্লাহ।
বৈশা বাবার বাবার ভাই নে সালাম ভক্তি দাও বাবা। এই তুমি বাবা, বাবা আমার সহধর্মিণী নিয়ে এসেছি বাবা। বাবা আমার একটা ব্যবস্থা করে দেন বাবা। ও বাবা, আমি অনেক বিশ্বাস করে আপনার কাছে আইছি বাবা।
কি হয়েছে বর্ষ?
এই তুমি মাথায় কাপড় দাও না কি লিগে? মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দিয়া আল্লাহ কাছে এই বাবার উসিলায় ফরিয়াদ করো, দেখবা বাবা সব ঠিক করে দিব।
এত উতলা হচ্ছিস কেন বর্ষ? ধৈর্য ধর, ধৈর্য তো নেওয়া ফল। আর তোর যে সহধর্মিনী, সে তো সৃষ্টিকর্তাকে বিশ্বাসই করে না, সে তো ডাক্তারের বিশ্বাসী। আরে সৃষ্টিকর্তা যদি না দেয়, ডাক্তারের ওষুধ কেন, ডাক্তারের সহ খাইলেও সন্তানাদি হবে না।
বাবা আমি তো তাই বলছিলাম যে সন্তান দেওয়ার মালিক উপরওয়ালা, উপরওয়ালার কাছে চাইলে সন্তান পাবো। এই ফকির টকিটা।
ঠিক বলছিস, তুই তো অভিশপ্ত নারী, তোর কোনোদিনও সন্তানাদি হবে না। তুই যে কথা বলেছিস, ফকির টকি ফকির বাবা বল।
বাবা বাবা বাবা
বাবা ও তাছাড়া বুঝতে পারে নাই, বাচ্চা মানুষ, দয়া করে ওর অভিশাপ থেকে একটু মুক্ত করে দেন বাবা, একটু মুক্ত করে দেন বাবা, আমার একটু বাঁচান বাবা।
ঠিক আছে, শোন, তোকে চিকিৎসা দিতে হবে, আর আমি যে চিকিৎসা দেব সেটা মেনে নিবি তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, মানে নিন, হ্যাঁ হ্যাঁ মানে নিন বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ
আমি যেভাবে চলতে বলবো সেইভাবে চলবি, যা করতে বলবো তাই করতে হবে, কিন্তু একটু এদিক সেদিক করা যাবে না, তাহলে কিন্তু তোর বাচ্চা হবে না, বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। না বাবা, আপনি যদি পারেন আমার একটা বাচ্চা দেন।
বাবা
আমার কি কোনো ক্ষমতা আছে রে? সৃষ্টিকর্তার ক্ষমতা, সে আমার উসিলায় তোর কোলে একটা ফুটফুটে বাচ্চা দিবে।
বাবা আপনি যেমনি কইবেন ওইভাবেই আমার ওয়াইফ রাজি হইব বাবা। তারপরেও আমাকে একটা বাচ্চা দেন, তাই না গো?
শোন, খালি ওকে একলা চিকিৎসা দিলে হবে না, তোকেও চিকিৎসা দিতে হবে।
আমারও চিকিৎসা নেওয়া লাগবো, সমস্যা নেই বাবা, আমি রাজি আছি। কোন কি চিকিৎসা দিবেন আমারে?
তোর উপরে তো কালা নজর পড়ছে।
কালা নজর?
হ্যাঁ, সেই কালা নজরকে কাটাইতে হবে, তাহলেই তোর বাচ্চা হবে।
বাবা আপনি যেমনে পারেন অমনে কালা নজর থেকে আমাকে বাঁচান, আমাকে দরকার একটা বাচ্চা, তাই না গো?
হ্যাঁ।
হ্যাঁ বাবা।
এই নে লাঠি, বাঁশ, এটা হচ্ছে লাঠি।
বাস
এই যে ফুটা, হ্যাঁ কিছু আছে?
নাই বাবা।
হ্যাঁ, এই ফুটার দিকে ধ্যান করে তাকাবি, কোনো দিকে নজর দেওয়া যাবে না।
আচ্ছা বাবা।
হ্যাঁ, যদি এদিক সেদিক নজর যায় তাহলে কিন্তু এই কালা নজরেই তোর সন্তান খেয়ে ফেলবে।
না না বাবা না, আমি কোনো দিক নজর দেবো না, আমি এই দিকে নজর দেবো।
হ্যাঁ, এক ধ্যানে তাকিয়ে থাকবি, কথা মনে থাকবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
ঠিক আছে, আমি তোর বউকে চিকিৎসা দিচ্ছি।
আচ্ছা বাবা।
আয়, ভক্তি দে, বাবার ভক্তি দে।
ও ভক্তি দেওয়া হয় নাই, তোর বাবার ভক্তি পছন্দ হয় নাই, এখানে শুয়ে পড়।
বাবা,
হ্যাঁ, যা বলছি তাই কর, নইলে কিন্তু বাচ্চা হবে না। এখানে শো, শুয়ে পড়, শুয়ে পড়, যা বলছি তাই কর। অনেকদিন অনেকদিন হয় সুঘ্রাণ পাই না, এইবার আমি সুঘ্রাণ নেব।
বাবা, বাবা, আপনি কাপড় খুলতেছেন কেন?
হ্যাঁ, চুপ কর।
হ্যাঁ কি হয়েছে?
এইটা তুই কি করলি? তোর নিজের সন্তান নিজ হাতে ধ্বংস করে দিলি।
হ্যাঁ কি কয় বাবা তোমারে?
হ্যাঁ,
কি কবিরাজের কাছে আনছো তুমি? ভণ্ড কবিরাজ আমার এখানে শুয়ে আমার গায়ে উপর উঠতে গেছে।
ভন্ড? এই এই কি বলতেছে? আপনি কি ভন্ড? হ্যাঁ আমার আমার ভোর উপরে নাকি আপনি গেছেন? এই কি কয়?
তোরা নিঃসন্তান হয়ে গেলি, জীবন আর কোনোদিন সন্তানের মুখ দেখতে পারবি না।
আপনার মতো ভণ্ড কবিরাজের কাছ থেকে আমাকে সন্তান লাগবে না।
যা, তোদের অভিশপ্ত দিয়ে দিলাম,
আল্লাহ যদি সন্তান দেয় দিব, নাইলে নাই।
দরকার নাই।
ভণ্ড কবিরাজ কাছ থেকে এই বাস দিয়ে একদম দিমু ধইরা। চলো।
যা, তোদের জীবন আর কোনোদিন বাচ্চা কাচ্চা হবে না। রে, আমি যে কি একটা ভুল করে ফেলাইছি। হ্যাঁ, আমার স্বামীরে যদি একটু দূরে কোথাও পাঠিয়ে দিতাম তাহলে আমার কাজটা ঠিকই হাসিল করতে পারতাম। না, এরকম ভুল আর কখনোই করা যাবে না। এবার যদি ভক্তবিন্দু আসে, স্বামীকে দূরে কোথাও পাঠিয়ে দিতে হবে। হক মাওলা।